ওরে যে আমায় বাসিত রে ভালো, হৃদয় উজাড় করিয়া আজকে হবা সেনা ভালো সেই হৃদয় দিয়া। আমার মা, আমার মা, মা গো, ওরে আজ কেহ বাসে না ভালো সেই হৃদয় দিয়া। যে বুকের সাথে বুক মিলাইয়া গো, ও রাখিতাম জড়াইয়া, শত দুঃখ হৃদয় মাঝে মায়ের রাখতো চায়া পা দিয়া। ওরে সুহাগ করে এই ললাটে, সুহাগ করে এই ললাটে চুমু খাইতো হাসিয়া, আজ কেহ বা সেনা ভালো সেই হৃদয় দিয়া। আমার মা, আমার মা, মা মাগো, আজ কেহ বাসে না ভালো সেই হৃদয় দিয়া। ওরে কত লাথি মারি ইয়াছি গো দরদি ওই না মায়ের বুকে, শত ব্যথা পায়াও মাগো বলে নাই হিতা মুখে, বলে নাই তা মুখে গো, বলে না আইতা মুখে। ওরে আমি সুখে ছিলাম মায়ের বুকে, সুখে ছিলাম মায়ের বুকে, এমন নাই দরদিয়া, আজ কেহ বা সেনা ভালো সেই হৃদয় দিয়া। আমার মা, আমার মা, মা মাগো, ওরে আজ কেহ বাসে না ভালো সেই হৃদয় দিয়া। আমি বলবো কি আর মায়ের কথা গো, ওরে জগতে তুলনা যার নাই। আমার গায়ের চাম কাটিয়া দিলেও শোধ হবে এ না তাই। বলবো কি আর মায়ের কথা গো, দরদি তুলনা যার নাই। গায়ের চাম কাটিয়া দিলেও শোধ হবে এ না তাই। ওরে পাগল মান্নান ওই চরণে, পাগল মান্নান ওই চরণে ভজন করে নাই যায়া। আজ কেহ বাসে না ভালো সেই হৃদয় দিয়া। আমার মা, আমার মা, মা গো। ওরে আজ কেহ বাসে না ভালো সেই হৃদয় দিয়া।